রক্তের অভাবে জেলার ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের ঘাটতি দেখা যায়। সেই প্রেক্ষিতে তথা গ্রীষ্মকালীন রক্ত সংকট মোচনের উদ্দেশ্যে বুধবার West Bengal Voluntary Blood Donor Society এবং বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে লাভপুর ব্লকের লাঘষা আদর্শ ক্লাবের উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির হয়। এদিন শিবির হইতে বোলপুর ব্লাড সেন্টার পঞ্চান্ন ইউনিট রক্ত সংগ্রহ করে বলে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন West Bengal Voluntary Blood Donor সোসাইটির সহ সভাপতি নুরুল হক সহ বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সদস্যবৃন্দ। লাঘষা আদর্শ ক্লাবের সভাপতি শেখ হাসিবুল বলেন, বিশ্ব রক্তদাতা দিবস ও ঈদ উপলক্ষে আমাদের এই শিবিরের আয়োজন। এই শিবিরে বিশেষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় Rotary Club of Bolpur Santiniketan. Bolpur থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
আজকে লাঘষা আদর্শ ক্লাবের উদ্যোগে একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। আমাদের West Bengal Voluntary Blood Donor Society তথা Birbhum Voluntary Blood Donor Association এর তত্ত্বাবধানে ছিল। এই শিবিরে থেকে সংগৃহীত রক্ত বোলপুর ব্লাড সেন্টারে জমা হলো। এরা টার্গেট করেছিল ষাট ইউনিট, ষাট ইউনিট ছাপিয়ে যাচ্ছিল, কিন্তু টাইমিংয়ের একটা সমস্যার জন্য পঞ্চান্ন ইউনিট দেওয়ার পর আপাতত থেমেছে। বিশেষ করে একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামে এই যে ঈদুজ্জোহার পরে পরেই যারা বাইরে থেকে এসছেন বেড়াতে, তাদেরকে রেখে এই যে এত সুন্দর একটা শিবির করলো লাঘষা আদর্শ ক্লাব, এর জন্য আন্তরিক ধন্যবাদ জানাই। এবং এই শিবিরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছে রোটারি ক্লাব অফ বোলপুর শান্তিনিকেতন। আমি একজন রোটারিয়ান হিসাবেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই লাঘষা আদর্শ ক্লাব।
উনিশ ছয় দু হাজার চব্বিশ লাঘষা আদর্শ ক্লাবের পরিচালনায় গ্রীষ্মকালীন রক্ত সংকট ও বি- বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে ও উপলক্ষে আমাদের এই আহ, রক্তদান শিবির আয়োজন করেছি আমরা। আমাদের এই রক্তদান শিবির আয়োজন করার ক্ষেত্রে Birbhum Voluntary Blood Donor Association এবং West Bengal Blood Donor Society যথেষ্টভাবে আমাদেরকে সহযোগিতা করেছে। বিশেষভাবে ধন্য- ধন্যবাদ জানাবো আমাদের বোলপুর রোটারি ক্লাব অফ শান্তিনিকেতন। বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমাদের সবার প্রিয় নুরুলদাকে। তার সহযোগিতা এবং আমাদেরকে আমাদের পাশে না থাকলে আমরা এত সুন্দর একটা ক্যাম্প করা সম্ভব হতো না। আমাদের গ্রামবাসী সবাই একটা খুব সুন্দর উদ্যোগ যে আমরা এত সুন্দর একটা ক্যাম্প করতে পেরেছি। সবাইকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাবো, আমাদের ক্লাব কর্তৃপক্ষ এবং আমাদের গ্রামবাসী সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কত ইউনিট সংগ্রহ হলো?
আমাদের মোট সত্তর ইউনিট টার্গেট আছে, তার মধ্যে সংগ্রহ হয়েছে পঁয়তাল্লিশ ইউনিট। আশা করছি সত্তর ইউনিট হয়ে যাবে।
কোন ব্লাড সেন্টার রক্ত সংগ্রহ?
আমাদের বোলপুর ব্লাড ব্যাংক আমাদের এই রক্ত সংগ্রহ করছে।
সরকারি ব্লাড ব্যাংক।
স- হ্যাঁ, সরকারি ব্লাড ব্যাংক আমাদের রক্ত সংগ্রহ করছে।